ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি। আজ আমি বড় একা হইয়া গেছি।
বাহ বাহ।
ওরা হাতে কি কি করে এটা? কি করে এটা? হ্যাঁ, কি হয়?
সামনে একটু দেখি। বন্ধু, কোথায় তুমি এখন?
এগুলান তো খাওয়া যাবে না।
চাঁদের দেশে?
হরে নিজের দোষে হইয়া দোষে পরখে দোষে করলাম সয়।
না, এটা ধরা যাবে না, আমি ধরে রাখি, তুমি বলো।
ধরতে হবে এটা।
না, তুমি গান বলো।
না, ধরতে হবে না, না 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 ধরলে হবে না।
হবে না, হবে না, হবে না, না না, হবে না। তাহলে
ওরে ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হইয়া গেছি, একা হইয়া গেছি।
আবার বাহ বাহ, সে গান বলতে পারো তো তুমি।
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি। আজ আমি বড় একা হইয়া গেছি, একা হইয়া গেছি।
বাহ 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 বাহ।
যৌবনে যারে আমি করেছিলাম সাথী, দুই জনা গড়েছিলাম কত মধুর স্মৃতি। যৌবনে যারে আমি করেছিলাম সাথী, দুই জনা গড়েছিলাম কত মধুর স্মৃতি। কত রাত সে আর আমি একসাথে কাটিয়েছি, কত রাত সে আর আমি একসাথে কাটিয়েছি। আজ আমি বড় একা হইয়া গেছি, একা হইয়া গেছি।
বাহ বাহ বাহ।
হঠাৎ করে চলে গেল সে যে অনেক দূরে, সেখান থেকে কেউ কোনো দিন আর আসে না ফিরে। হঠাৎ করে চলে গেল সে যে অনেক দূরে, সেখান থেকে কেউ কোনো দিন আর আসে না ফিরে।
বাহ।
আমার দেখাই কেউ রইল না, আমি কেমন আছি? আমার দেখাই কেউ রইল না, আমি কেমন আছি? আহাজ আমি বড় একা হইয়া গেছি, একা হইয়া গেছি।
আস্তে সেই গান বলো মামা তুমি। ও সেই, তালি দাও, তালি দাও, হ্যাঁ, তালি দাও মামা, সেই গান বল।